নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি সবথেকে সেরা স্বাদের ঝরঝরে আলু পোলাওয়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। সঠিক পরিমাপ সহ খুব সহজভাবেই আজকের আলু পোলাও তৈরি করে দেখাবো। খেতেও কিন্তু বন্ধুরা দারুণ টেস্টি হয়, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। বন্ধুরা, প্রথমেই আমি কড়াইয়ে জল দিয়ে দিচ্ছি। আমি এক গ্লাস চাল নেব। এক গ্লাস চালের জন্য এখানে আমি দেড় গ্লাস জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার আমি নিয়েছি গোটা জিরে, মৌরি ও ধনিয়া, আর নিয়ে নিয়েছি জায়ফল, জয়িত্রী, দারচিনি আর লবঙ্গ। এগুলিকে জলের সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজকে দুটো টুকরো করে আর একটু রসুন। এটাকে ঢাকা দিয়ে জলটাকে আমি ফুটিয়ে নেব। দেখুন, জলটাকে আমি এক মিনিট ফুটিয়ে নিয়েছি। এর ফলে জলটা একটা খুব সুন্দর গন্ধ হবে, খেতে স্বাদও হবে, যেহেতু এইসব মশলাগুলি জলের মধ্যেই চলে গেছে। এবার আমি এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। বন্ধুরা, এই উপকরণগুলো যদি পোলাওয়ের সাথে দেয়া হতো তাহলে খাওয়ার সময় মুখে লাগলে ভালো লাগবে না, তাই আমি এগুলোকে ছেঁকে নিয়েছি। এগুলি যে কোনো তরকারির সাথে পেস্ট করে দিতে পারেন। এখানে আমার শুধু জলটাই লাগবে। এবার আমি কড়াইয়ে তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে পেঁয়াজগুলোকে ভেজে নেব। আমি পেঁয়াজগুলোকে ভেজে পেঁয়াজ বেরেস্তা বানিয়ে নেব। এখানে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, সুন্দর একটা কালার চলে এসেছে। এবার পেঁয়াজ বেরেস্তাগুলোকে তুলে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে আমি সবগুলো উঠিয়ে নিচ্ছি। দেখুন, সবগুলো উঠিয়ে নিয়েছি। যে তেলটা ছিল তার মধ্যে আমি দিয়ে দিয়েছি একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি গোটা জিরে। এবার আলুগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিচ্ছি। এবার আলুগুলোকে আমি নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আলুগুলো যখন একটু ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টের সাথে আলুটাকে আবার নেড়ে চেড়ে আর একটু ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কার পেস্ট। সব উপকরণগুলো আলুর সাথে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি টমেটো কুচো, পরিমাণ মতো নুন, সামান্য হলুদ গুঁড়ো। পুনরায় এগুলোকে ভালোভাবে তেলের সাথে কষিয়ে নিচ্ছি। এগুলোকে একটু কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ পেঁয়াজ বেরেস্তা। এগুলোকে আমি সবগুলির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। যে জলটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দিয়েছি দুটো এলাচ মুখ ফাটিয়ে। এখানে আমি বাসমতি চাল নিয়েছি। চালটাকে ভালোভাবে আগে থেকেই ধুয়ে নিয়েছি। বন্ধুরা, আমি প্রথমেই বলেছিলাম পরিমাপে এটা আমার এক গ্লাস চাল হবে, ওজনে এটা আমার আড়াইশো গ্রাম চাল। চালটাকে আমি জলের সাথে ভালোভাবে মিশিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। সবগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। এবার এটাকে ঢাকা দিয়ে আমি সেদ্ধ করে নেব। এবার ঢাকাটা খুলে দিচ্ছি। বন্ধুরা, যখন দেখবেন জলটা পুরোপুরি শুকায়নি, সাইডে হালকা হালকা জল আছে, তখনই জানবেন এটা হয়ে গেছে। এই সময় দিয়ে দিতে হবে পেঁয়াজ বেরেস্তা। এগুলিকে রাইসের উপর ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘি দেওয়ার ফলে খুব সুন্দর একটা গন্ধ ও স্বাদ হবে। এবার এটাকে ঢাকা দিয়ে দশ মিনিট লো ফ্লেমে রেখে দিচ্ছি। তারপর ঢাকাটা খুলে নিয়েছি। হালকা হালকা যে জল ছিল সেটা শুকিয়ে গেছে। পোলাও থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার উপর থেকে ছড়িয়ে দিচ্ছি ধনেপাতা। বন্ধুরা, ঝরঝরে টেস্টি আলু পোলাও একদম রেডি হয়ে গেছে। প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, এই আলু পোলাও খেতে অসাধারণ লাগে। একবার খেলে আঙুল চাটতে থাকবেন, এর সাথে আর অন্য কিছুই লাগবে না। ভীষণ টেস্টি হয় খেতে। আশা করি আজকের এই আলু পোলাওয়ের রেসিপি আপনাদেরকে খুবই ভালো লেগেছে। তাহলে লাইক দিতে ভুলবেন না। এই রকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।